আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো পটলের কোরমা। এখানে কিছু পটল নিয়ে নিয়েছি, 500 গ্রামের মতো। ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি এগুলো ছিলে নেব, ছিলে মাঝে মাঝে চিড়ে দেব। যে এইভাবে ছিলে নিয়েছি। মাঝে মাঝে আমি একটা চাকুর সাহায্যে চিড়ে দিয়েছি। আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এগুলো ভেজে নেব পটলগুলো। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এটা আমি কম তেলেই ভাজবো। পটলগুলোতে আমি লবণ এবং হলুদের গুঁড়ো আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে। মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াই তেল গরম হয়েছে নাকি দেখে নেব। পটলগুলো একে একে দিয়ে দেবো।
যে ঢুকলো। হ্যাঁ, গেল দিয়ে অনেক গল্প গুজব এসব হচ্ছিলো, সব রান্না বান্না খাওয়া দাওয়া গল্প এইসব হচ্ছিলো আর কি। দিয়ে তারপরে আবার জ্বর ইয়ে ডায়ালিসিস করতে গেছিলো, তারপরের দিন ডায়ালিসিস করতে গেছিলো। দিয়ে আবার এসে আবার মানে ওখানে এসি ফেসি চলছিল তো, জ্বর চলে এসেছে। দিইনি এখন। হ্যাঁ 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 হ্যাঁ। ওরা বড় যা, না বড় যা না, ওই হচ্ছে ওপরে যে থাকে। হ্যাঁ।
পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নেব।
হুম। হুম।
আমি এখানে নিয়ে নিয়েছি কাজু। আপনারা চাইলে পোস্ত, চারমগজও দিতে পারেন। আমি নিয়ে নিয়েছি কাজু। কাজুটা আমি পেস্ট করে নেব।
হুম।
আমি যে কড়াইয়ে পটল ভেজেছিলাম সেই তেলের মধ্যে কিছু তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। নেড়ে দিচ্ছি। তেলের মধ্যে লঙ্কা গুঁড়ো দিলে কালারটা ভালো আসে। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে টমেটো কেচাপও দিতে পারেন। আমি একটা গোটা পরিমাণে টমেটো নিয়ে নিয়েছি। ভালো করে নেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা।
বলো বলো। ওটা চর্বি।
এখানে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি ঝালটা কম দিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ করে। দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে আসবে, নেড়ে নিচ্ছি।
আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু পেস্টটা, যে কাজু বাদামে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু নেড়ে নিচ্ছি ভালো করে। সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
তেলটা এভাবে ভেসে আসবে, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো দুধ। আমি দুধটা ফুটিয়ে গরম করে ঠান্ডা করে নিয়ে দিচ্ছি। দুধ দিয়ে দিলাম। এটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পটল ভাজা, যে পটলগুলো আমি রেখেছি পটলগুলো দিয়ে দেবো।
আমাকে জিজ্ঞেস করিনি।
দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলা।
হুম হুম হুম।
দিচ্ছি 1 চামচ দেশি ঘি। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই মজাদার লাগবে খেতে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পেতে।